Thakurgaon সদর উপজেলার জামালপুর ইউনিয়নের শান্ত প্রাকৃতিক পরিবেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি স্থাপত্যর গর্ব, জামালপুর জামে মসজিদ। প্রায় শত বছরের পুরনো এই মসজিদটি স্থায়ীভাবে পরিচিত জামালপুর জমিদার বাড়ি মসজিদ নামে। নির্মিত হয়েছিল এক সময়ের জমিদার পরিবারের উদ্যোগে মুসল্লিদের নামাজ আদায়ের জন্য। মসজিদের প্রতিটি দেয়ালে ফুটে উঠেছে স্থাপত্য শৈলীর নিখুঁত নিদর্শন। হাতে খোদাই করা অলঙ্করণ, ইটের নিপুণ কারুকার্য আর ছাদের গম্বুজে এখনো রয়ে গেছে পুরনো দিনের ছোঁয়া। এর নির্মাণ শুরু হয়েছিল 1780 সালে জমিদার আব্দুল হালিম চৌধুরীর হাতে। ভারতের এলাহাবাদ থেকে বিশেষ মিস্ত্রি এনে তৈরি করা এই মসজিদের নির্মাণ শেষ হয় 1801 সালে, টানা 21 বছর ধরে। তিনটি গম্বুজ, 28টি মিনার, দৃষ্টিনন্দন কারুকাজ আর প্রায় 300 মুসল্লিদের ধারণ ক্ষমতা এই মসজিদে রয়েছে ইতিহাসের ছাপ আর স্থাপত্যের শৈল্পিকতা। প্রতিদিনই দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন মসজিদটি দেখতে।
মসজিদটা দেখে মানে ভালো লাগলো, এই জন্য দেখতে আসছি আর কি। আর এটা মসজিদের কথা অনেক আগে শুনছি আমরা, হ্যাঁ, কিন্তু বাট কখনো আসা হয়নি আর কি। তো আসলাম, দেখলাম, হঠাৎ চোখে পড়ে গেল, এই জন্য ঢুকলাম, দেখে খুব ভালো লাগলো।
স্থানীয়রা চান এটি আরো সংরক্ষিত হোক, যেন ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাসের এই অংশ ছুঁয়ে দেখতে পারে।
মসজিদ আমার বাপ চাচাগুলা বলে এই মসজিদে আমরা এনে দেখি 250-300 বছর বয়স। বহু জায়গার লোক আসে দেখতে, ঢাকা থেকে বহু গ্রামগঞ্জের লোক আসে দেখে মসজিদ, ছবি টবি তুলে নিয়ে যায়।
আমাদের মসজিদে মানে বাইরে থেকে অনেক এলাকা থেকে আসে, দিনাজপুর বা মানে অনেক জেলা থেকে আমাদের এদিকে আসে প্রতিবার, মানে সবাই এখানে দেখতে আসে মানুষজন। মসজিদটাকে অনেক সুন্দরভাবে এটাকে গড়ছে আগেকার মানুষজন।
এটা হচ্ছে আমাদের বাপদাদার হচ্ছে সুনামধন্য একটা মসজিদ গঠন করছে অনেক আদিকাল থেকে, যার বছর 200 থেকে 300 বছর আগের পূর্বে এই জিনিসটা তৈরি করে রাখছেন, যা বিভিন্ন এলাকা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসেন এটাকে দেখার জন্য। শুধু এটা একটা বৈচিত্র্যময় জিনিস হয়ে আছেন সবার সামনে এবং কি সবার চোখে এটা অনেক সৌন্দর্যময় একটা নিপীড়িত গঠন করা হয়েছে। তো এটাতে যদি সরকারের কিছু দৃষ্টিমূলক আসে, এটাকে আরো কিছু সাহায্য করতো, এতে আমাদের এই সুনামধন্য এলাকার সবকিছু মসজিদের উন্নয়ন করে ধরে রাখা যাইত।